আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা পড়তেছিলাম কোষ ও এর গঠন। তো আজকে আমরা সিঙ্গার এবং নিকোলসন প্রদত্ত যে মডেলটি রয়েছে প্লাজমা মেমব্রেনের বা কোষ ঝিল্লি, বাংলাতে যেটাকে আমরা বলতেছি কোষ ঝিল্লি, সেই কোষ ঝিল্লিটাকে আমরা আজকে আলোচনা করব, অঙ্কন করব। তো চলো আমরা অঙ্কন শুরু করে দিই কথা না বাড়িয়ে। ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবো তোমাদের বন্ধুদের কাছে। তো চলো আমরা আজকের ক্লাস শুরু করে ফেলি। তো সিঙ্গার এবং নিকলসন এই দুজন বিজ্ঞানী কি করেছিল, প্লাজমা মেমব্রেন দেখতে কিরকম, দ্বিস্তরী যে পর্দাটা রয়েছে সেই দ্বিস্তরী পর্দাটাকে মাইক্রোস্কোপে দেখলে কেমন দেখাবে সেটা বলেছিলেন। তো তাদের গঠনটা ছিল এরকম যে প্লাজমা মেমব্রেন প্রোটিন এবং লিপিডের সংমিশ্রণে তৈরি হয়। তো প্লাজমা মেমব্রেনটাকে যদি আমরা ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখি তাহলে কিরকম দেখাবে সেই জিনিসটা আজকে আমরা অঙ্কন করব। এবং আমি বলে রাখি তাদের এই মডেলটার নাম দিয়েছিল ফ্লুইড মোজাইক মডেল। মোজাইক মানে তোমরা বোঝো, এখন যারা যারা বুঝতেছো না মোজাইক মানে তারা চিন্তা করো, যদি আমরা কোথাও দেখে থাকি যে পাথরের বা মার্বেলের তৈরি কোনো একটা মেঝে যদি ঢালাই করা হয় তাহলে সেটা ছোপ ছোপ দাগ হয়ে থাকে, এই ছোপ ছোপ দাগগুলোকে বলা হচ্ছে মোজাইক। তো প্লাজমা মেমব্রেনও ঠিক এরকম ছোপ ছোপ দাগ বিশিষ্ট হয়, এই জন্য এটা দেখার পর তারা এই নামকরণ করেছে ফ্লুইড মোজাইক মডেল। তো চলো আমরা সেই ফ্লুইড মোজাইক মডেলটাকে অঙ্কন করব। তো প্রথমে আমাদের কাজ কি হবে, প্রথমে আমাদের কাজ হচ্ছে এরকম গোল গোল কিছু জিনিস দিয়ে নেওয়া, এরকম গোল গোল জিনিস আমরা দিয়ে নিব। দেখো আমি কম্পিউটারে আর্ট করার চেষ্টা করতেছি মাউস দিয়ে, যদিও এটা সহজ কোনো ব্যাপার না, তারপর আমি যতটুকু পারি তোমাদের আর্ট করে দেখানোর চেষ্টা করব। তো তোমরা এরকম গোল গোল অংশ দিবে, এগুলাকে বলা হচ্ছে হেড, এগুলাকে বলা হচ্ছে হেড। আমরা এরকম কয়টা স্তর পাবো বলতো? এরকম আমরা দুইটা স্তর পাবো। ওকে, এরকম আমরা দুইটা স্তর পাবো। আমি কষ্ট করে একটু আঁকানোর চেষ্টা করি, তোমরা এভাবে গোল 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 খাতার মধ্যে গোল গোল দিবে। ওকে, আচ্ছা আর একটু বড় করি, আর একটু বড় করি, হ্যাঁ আচ্ছা আমরা আর্ট করে ফেলছি। এরকম কয়টা সারি হবে? দুইটা সারি, নিচে একটা সারি দিবা, ঠিক আছে? নিচে একটু দূরে দিলাম আমি, নিচে আর একটা সারি বসবে। আমরা এটা কপি করে আনতে পারতাম, কিন্তু না, আমরা এখানে অঙ্কন করব। হ্যাঁ ওকে, দেখো আমি আর্ট করতেছি, তোমরা খাতা নিয়ে বসে পড়ো এবং আর্ট করা শুরু করে দাও। এটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। আমরা ফ্লুইড মোজাইক মডেল আর্ট করতেছি। ফ্লুইড মোজাইক মডেলে গঠনটা কিরকম হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। ফ্লুইড মোজাইক মডেলের গঠন কিরকম হয়।
আচ্ছা, আমার গোলগুলো ছোট বড় হচ্ছে, হয়তো খারাপ লাগতেছে দেখতে, কিন্তু তোমরা খাতার মধ্যে ভালো করে আর্ট করবা। আমি শুধু তোমাদের বেসিকটাকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে তোমাকে কেউ পরীক্ষার মধ্যে আটকাইতে পারবে না। এবং তুমি যদি এরকমভাবেই চিত্রটা আর্ট করো তারপর রাইট হবে, কারণ তুমি বুঝতেছো কোষ হচ্ছে একটা জটিল ব্যাপার, তার গঠন বিভিন্ন রকম হয়ে থাকে। আচ্ছা, আমরা গোল গোল দিলাম, এই গোলগুলো কি? এগুলোকে বলা হচ্ছে হেড, এই জিনিসগুলোকে বলা হচ্ছে হেড। আমরা আরেকটু বাড়াই দিই, আর একটু বাড়াই দিই, এইদিকে বাড়াই দিই, তাই না? এদিকে বাড়াই দিই, চলো, হ্যাঁ এদিকে একটু বাড়াই দিই, এদিকে একটু বাড়াই দিই, হ্যাঁ এইদিকে আর একটু করে বাড়াই দিই, হ্যাঁ হ্যাঁ। তো এগুলো আমরা কি অ্যাড করলাম? উপরে হচ্ছে একটা স্তর, নিচে হচ্ছে একটা স্তর। তো আমার তোমাকে বাইরে এবং ভেতর ধরতে হবে। ধরে নিলাম এটা হচ্ছে বাইরের স্তর আর এটা হচ্ছে ভেতরের স্তর, ঠিক আছে? ভেতরের স্তর বলতে কি আমরা জানি যে প্লাজমা মেমব্রেন হচ্ছে দুই স্তর বিশিষ্ট, এটা হচ্ছে বাইরের স্তর, এটা হচ্ছে ভেতরের স্তর। বাইরে মানে কি, এটা যদি বাইরের স্তর ধরি তো এরপরে আমার কি বাইরের যে পরিবেশ আছে মাটি, সেই মাটিটাকে দেখতে পাবো। যদি মূলের মধ্যে একটা কোষের চিন্তা করি, এটা হচ্ছে সেই মাটিটা। একটা ভেতরে কোষ মানে ভেতরে কি আছে বলতো? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, এই জায়গাগুলোতে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া রয়েছে। আচ্ছা, আমরা একটু আমাদের কালারটাকে চেঞ্জ করে নিই, পয়েন্টারের কালারটাকে চেঞ্জ করি। আচ্ছা, এটা দিলাম। এখন দেখো এবার আমরা মাথা আর্ট করার পর কি আর্ট করবো বলতো? লেস আর্ট করবো, লেস। আচ্ছা, এটা একটু খারাপ হলে দেখতে, আমি ঠিক করে নিই, ইরেজ করে ফেলি। আচ্ছা, এটা আমি একটু ইরেজ করে ফেলি। ওকে, তো আমরা আর্ট করি। হ্যাঁ, তো হেড, এই হেডটা কিভাবে আর্ট করবো দেখো, হেড না, এটা হচ্ছে লেস। আমরা লেসটাকে অ্যাড করবো, এখন আমরা লেসটাকে অ্যাড করবো। লেসটা কিন্তু এরকম দেখতে, হ্যাঁ লেসটা হচ্ছে এরকম দেখতে, এরকম দেখতে। আচ্ছা, আমি আরেকটু কাজ করে ফেলি। দেখো লেসটাকে আমরা অ্যাড করি, আর ইরেজারটা আমরা নিই, ইরেজারটা নিয়ে এটা ডিলিট করে ফেলি। ওকে ওকে ওকে, আচ্ছা আমাদের হয়ে গেছে। আমরা দেখো এখন লেসগুলো অ্যাড করে দিব। এই যে লেস, এই যে লেস, এখান থেকে এরকম একটা করে দাগ দিলেই আমার হয়ে যাবে। এটা হচ্ছে লেস, এটা কি বলতো? এটা হচ্ছে লেস, হ্যাঁ এটা হচ্ছে লেস, এটা হচ্ছে লেস। ও একটু বেশি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে লেস, হ্যাঁ এটা কি, এটা লেস, এটা লেস, লেসগুলো আর্ট করে ফেলি। কথা না বলি আমরা চলো সবাই খুব দ্রুত লেসগুলো আর্ট করে ফেলি। তোমরাও খাতা কলম নিয়ে বসে পড়ো, তোমরা পড়াশোনা শুরু করে দাও, আমার সঙ্গে সঙ্গে তোমরাও আর্ট করো, তাহলে জিনিসটাকে বুঝতে অনেক সুবিধা হবে। তোমরা যদি আমার সঙ্গে সঙ্গে আর্ট করো তাহলে কোথাও আটকাই যাবে না। হ্যাঁ, আর্ট করে ফেলো, আর্ট করে ফেলো, দেরি করে না ভাইয়া, দেরি যত করবা তত তোমার ক্ষতি, আমাদের ক্ষতি না, ঠিক আছে? আমরা তো পড়াই যাবো, তোমরা যদি সেই জিনিসগুলো না পড়ো তাহলে তোমরা শিখতে পারবা না। আর বায়োলজি ব্যাপারটা এরকম, কিছু জিনিস আছে তোমাকে একদম ঠোঁটস্থ ধারাপাতের মুখস্থ করে ফেলতে হবে, আবার কিছু জিনিস তোমাকে বই দেখেই বলতে হবে। আর যে বুঝতে পারতেছো পড়াশোনা কতটা অ্যাডভান্সিভ হতে হয়, এজন্য খাতা কলম নিয়ে তোমরা বসে পড়ো। যখন এই চ্যাপ্টারগুলো করবা খাতা কলম নিয়ে অবশ্যই বসে পড়বা। তাহলে নিচের দিকে আমাদের লেস আর্ট করে দিতে হবে এরকম, হ্যাঁ নিচের দিকে এরকম লেস আর্ট করে প্রত্যেকটা গোল অংশ থেকে চেষ্টা করবা লেস আর্ট করার। আমার যদিও সেরকম সম্ভব হচ্ছে না, তারপর আমি যতটুকু পারি তোমাদের দেখাচ্ছি, তোমাদের তারপরে যতটুকু পারি আমি দেখাই দিচ্ছি। ব্ল্যাক স্ক্রিনে আজকে পড়াশোনা হবে, সব কিছুই আমরা আর্ট করবো। ওকে ওকে, তো দেখো আমরা প্রায় শেষ করে ফেলছি, হ্যাঁ আমাদের প্রায় শেষ, আমরা যতটুকু পারি আমরা আর্ট করে ফেলছি। এটাই হচ্ছে আমাদের প্লাজমা মেমব্রেন, এটা হচ্ছে আমাদের প্লাজমা মেমব্রেনের গঠন, এটাই হচ্ছে আমাদের প্লাজমা মেমব্রেনের গঠন। দেখছো প্লাজমা মেমব্রেনটাকে যদি আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখি তাহলে দেখতে কিরকম দেখাবে, এরকম উপরে একটা গোল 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 অংশ, এগুলাকে বলা হচ্ছে হেড। এই যে গোল অংশ, এই গোল অংশগুলোকে বলা হচ্ছে হেড। আর এই যে নিচের দিকে দিয়েছি এটা হচ্ছে লেস। এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার, দুইটা লেয়ার। এই জিনিসটাকে বলা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার। এই পুরো জিনিসটাকে কি বলা হচ্ছে বলো? এই পুরো জিনিসটাকে বলা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার। পুরো জিনিসটাকে কি বলা হচ্ছে বলো? ফসফোলিপিড বাইলেয়ার। আমি একটু লেখার চেষ্টা করি, ফসফোলিপিড বাইলেয়ার। আচ্ছা আমরা না লিখে এটি ইরেজ করে ফেলি, আমি বলে দিলাম তোমাদের, তোমরা বুঝে নিও, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার। আচ্ছা ফসফোলিপিড বাইলেয়ার। এখন আমরা কি করব, আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নিবা, ঠিক আছে? আচ্ছা আমি একটু কালারটাকে চেঞ্জ করে নেই, ইন কালার। এখন দেখো এখানে মনে রাখবা এখানে কয় ধরনের প্রোটিন পাওয়া যাবে। এখানে আমরা জানি প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি, তাই না? প্রোটিন লিপিড এই স্তরগুলোতে উভয় স্তরে আছে, ওই উপরের স্তরে আছে, নিচের স্তরে আছে, আবার উভয় স্তরে রয়েছে। তো দেখো তিন ধরনের প্রোটিন, একটা প্রোটিনের নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। ইন্টিগ্রাল প্রোটিন কোনটা? যেই প্রোটিনটা উভয় সারফেসে অবস্থান করে। আমি অন্য কালার ইউজ করি, দেখো এটাকে প্রথমে ইরেজ করে দিই, আচ্ছা অন্য কালার ইউজ করি। তো বলা হচ্ছে যে প্রোটিনটা আসলে উভয় সারফেসে অবস্থান করে, যে প্রোটিন উভয় সারফেসে অবস্থান, উভয় সারফেস বলতে কি এই এলাকাতেও থাকবে, এই নিচের এলাকাতেও থাকবে, উভয় সারফেসে অবস্থান করে। যে প্রোটিন উভয় সারফেসে অবস্থান করে সেই প্রোটিনটাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। অর্থাৎ এই প্রোটিনটার নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। এটার নাম কি? Integral protein. Integral protein, GRAL, integral protein, integral protein, PROTINE, এই প্রোটিনটার নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। ওকে, এই উভয় সারফেসে যেটা অবস্থান করে সেই প্রোটিনটার নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। মনে রাখবা, তিন ধরনের প্রোটিন পাওয়া যায়, একটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, একটা হচ্ছে পরিফেরাল প্রোটিন, আর একটা হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন, যেটা উভয় সারফেসে অবস্থান করে। এরকম উভয় সারফেসের মধ্যে তোমরা অঙ্কন করে দেখাই দিবা, এই উভয় সারফেসে যেটা থাকতেছে সেটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। আচ্ছা, এবার আমরা পেরিফেরাল প্রোটিনটাকে দেখি। পেরিফেরাল প্রোটিনটা কোন জায়গায় আছে? আচ্ছা, পেরিফেরাল প্রোটিনটা কোন জায়গায় আছে চলো এটা এখন আমরা দেখব। পেরিফেরাল প্রোটিন কোন জায়গায় আছে এটা লক্ষ্য করো। দেখো, যেটা নিচে, এটা ভেতরের স্তর, তাই না? যেটা ভেতরের স্তরে যদি কোনো প্রোটিন থাকে, ভেতরের স্তরে যদি কোনো প্রোটিন থাকে তখন সেটাকে বলা হয় পেরিফেরাল প্রোটিন। অর্থাৎ এই প্রোটিনটাই হচ্ছে পেরিফেরাল প্রোটিন। ভেতরের স্তরে, ভেতরে শুধুমাত্র একটা স্তর, সেই স্তরে যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটাকে বলা হচ্ছে পেরিফেরাল প্রোটিন। সেই প্রোটিনকে বলা হবে পেরিফেরাল প্রোটিন। সেই প্রোটিনটাই হচ্ছে peripheral, FERAL, peripheral protein. এই প্রোটিনটাকে বলা হয় পেরিফেরাল প্রোটিন। এই প্রোটিনটাকে হচ্ছে বলা হচ্ছে পেরিফেরাল প্রোটিন। তোমরা ধীরে ধীরে শেখো, ধীরে ধীরে শিখতে বুঝতে পারবে জিনিসগুলো। আমি যে এত ধীরে ধীরে লিখতেছি তাতে তোমাদের তো অসুবিধা হচ্ছে, কিন্তু অসুবিধা হলে হবে কি, তোমরা জিনিসটাকে যত চোখ দিয়ে বেশি সময়ের জন্য দেখবা তত মনে থাকবে। ঠিক আছে, তোমাদের বলছি আমার এটা প্রথম শুরু, অতএব একটু তো আমাকে পরিশ্রম করতে হবে এবং কষ্ট করতে হবে। এবং আমি যদি তোমাদের সাপোর্ট পাই বেশি বেশি, তোমরা যদি শেয়ার করো ভিডিওগুলোকে বেশি বেশি, তাহলে হয়তো সামনে আমি তোমাদের অনেক ভালো করে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে পারবো, উন্নত প্রযুক্তির মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারবো এবং তোমাদের ভালো মতো বোঝাতে পারবো। এর জন্য তোমাদের সহযোগিতা একান্তই কাম্য। ওকে, যাই হোক, আমি যে জিনিসটা বোঝাই না, আমরা পড়ার মধ্যে আসি। মার্কেটিং বিষয় চিন্তা এগুলো পড়াবে ভাইয়া। তো ভাইয়া দেখো আমি কি বললাম, যেটা উভয় সারফেসে অবস্থান করবে সেই প্রোটিনটার নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। যেটা ভেতরে সারফেসে অবস্থান করবে, ভেতরে একটা এলাকায় অবস্থান করবে, সেটাকে বলা হচ্ছে পেরিফেরাল প্রোটিন। এখন যদি বাইরে থাকে তাহলে সেই একটা প্রোটিন নাম আছে, সেটাকে কি বলবো? তাহলে বাইরে যদি থাকে এটাকে আমরা অন্য একটা কালার দিয়ে দেখাইতে পারি। চলো অন্য একটা কালার নেই, অন্য একটা কালার কি কালার নেই, এই কালারটা নেই। তো বাইরে যদি থাকে, এই যে বাইরের স্তরটাতে যদি থাকে, বাইরের স্তরটাতে যদি থাকে তাহলে সে প্রোটিনটার নাম কি? তাহলে সে প্রোটিনটার নাম হচ্ছে লিপিড কমপ্লেক্স প্রোটিন। সেটাকে বলা হচ্ছে লিপিড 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 লিপিড, আমি লিখে দিই বানানটা, হ্যাঁ, লিপিড কমপ্লেক্স প্রোটিন। সেটাকে কি বলা হয়? Lipid complex protein. Lipid, বারবার বলতেছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করো, PLEX, lipid complex protein, lipid complex protein, TINE, okay. তাহলে লিপিড কমপ্লেক্স প্রোটিন, সেই প্রোটিনটাকে বলা হচ্ছে লিপিড কমপ্লেক্স প্রোটিন। তাহলে উভয় সারফেসে অবস্থান করে যে প্রোটিনটা, উভয় সারফেসে যে প্রোটিনটা অবস্থান করতেছে সেই প্রোটিনটার নাম হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। ইন্টিগ্রাল প্রোটিন যেটা নিচের সারফেসে অবস্থান করে সেটাকে বলা হচ্ছে পেরিফেরাল প্রোটিন, আর যেটা উপরের সারফেসে অবস্থান করে বা বাইরের স্তরে অবস্থান করে সেটা হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন বা লিপিড কমপ্লেক্স প্রোটিন। ওকে, এরপর কি আছে দেখো, এরপর যে বিষয়টা আমরা দেখতে পারবো, এটা অন্য একটা কালার নেই, অন্য কালার নিয়ে দেখাই। তো দেখো কালো কালার দিয়ে আসলে বোঝা যাবে না, এখানে আমরা যেহেতু কালো পয়েন্টটা নিয়েছি কালো কালার দিয়ে বোঝা যাবে না, এই কালারটা দিয়ে বোঝা। দেখো এখন আর কি কি আছে, এই যে fluid mosaic model, fluid mosaic মডেলে প্রোটিন শেষ। এবারে আমরা দেখব এই জায়গাটাতে এটাকে বলা হচ্ছে গ্লাইকোলিপিড। এটাকে কি বলা হয়? গ্লাইকোলিপিড। আসলে এটা বোঝা যাচ্ছে না, আমরা অন্য একটা কালার নেই, অন্য একটা কালার নেই, কি কালার নেবো, কি কালার নেবো, কি কালার নেই, কি কালার নেই, আচ্ছা এই কালারটাকে নেই। তো দেখো এইখানে এটা বোঝা যাচ্ছে না, এটা আমাদের হবে না, এটা নেওয়া যাবে না, আমরা হলুদ কালারটাকে নিই, হলুদ কালার। ওকে, তো এই সারফেসটাতে কি হয়, ঠিক এই জায়গাটাতে একটু লক্ষ্য করো, এই জায়গাতে আসলে গ্লাইকোলিপিড থাকে। তো গ্লাইকোলিপিডটা কিরকম হবে? এরকম উদ্ভিদের মতো শাখা প্রশাখা বিশিষ্ট হবে। এটা কাট করবে কি হবে? উদ্ভিদের মতো এরকম শাখা প্রশাখা বিশিষ্ট হবে, ঠিক আছে। এই জিনিসটাকে বলা হচ্ছে গ্লাইকোলিপিড।
এই জিনিসটাকে কি বলা হয়? গ্লাইকোলিপিড। একটু ভুল হয়ে গেল, গ্লাইকোলিপিড। এটাকে কি বলা হচ্ছে? গ্লাইকোলিপিড। এটাকে বলা হয় গ্লাইকোলিপিড। রাত করি, গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড, গ্লাইকো, এটা হলো না, আমরা লিখি, একটু একটু কষ্ট করে লিখি ভাইয়া। এটাকে কি বলা হচ্ছে? গ্লাইকোলিপিড। ওকে, তাহলে গ্লাইকোলিপিড, এটা হচ্ছে গ্লাইকো, আহা, হ্যাঁ হ্যাঁ, গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড। এই জিনিসটাকে কি বলা হয়? এই জিনিসটাকে বলা হচ্ছে গ্লাইকোলিপিড। আচ্ছা, এখন আরেকটা আছে গ্লাইকোপ্রোটিন রয়েছে, এরপর কি রয়েছে? গ্লাইকোপ্রোটিন। এটা আমরা অন্য কালার দিয়ে ইউজ করি। আচ্ছা, আমরা দেখি, হ্যাঁ, এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এটাকে কি বলা হচ্ছে? গ্লাইকোপ্রোটিন। তো গ্লাইকোপ্রোটিনটা কি? এরকম ছোট্ট একটা প্রোটিন, এরকম ছোট্ট একটা প্রোটিন এবং তার সঙ্গে এরকম গাছের মতো আট করা থাকবে, ঠিক আছে, এরকম গাছের মতো আট করা থাকবে। আর্টগুলো মোটামুটি ভালোই হচ্ছে, তাই না? কিন্তু এই লেখাগুলো লিখতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এইটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন, এটাকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। ইচ্ছা শক্তি তাহলে সবকিছুই হবে আশা করি। হ্যাঁ, গ্লাইকোপ্রোটিন আমরা আর্ট করি এবং নাম লিখে ফেলি glycoprotein, glycoprotein, okay, TINE, okay. এই জিনিসটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। আর গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিডের সম্পৃক্ত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোক্যালিক্স। গ্লাইকোপ্রোটিন আর গ্লাইকোলিপিডের সমন্বিত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোক্যালিক্স। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? গ্লাইকোক্যালিক্স কি? তাহলে গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিডের সম্পৃক্ত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোক্যালিক্স, এটা মনে রাখবো। ওকে, কি বললাম বলতো? এটা একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমাদের বলছি। গ্লাইকোলিপিড আর গ্লাইকোপ্রোটিনের সমন্বিত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোক্যালিক্স। খ নম্বর প্রশ্নে আসে গ্লাইকোক্যালিক্স বলতে কি বোঝো? তাহলে এটাই হচ্ছে গ্লাইকোক্যালিক্স।
ক্যালিক্স, ক্যালিক্স মানে কিন্তু বৃতি, বুঝছো? গ্লাইকোক্যালিক্স। ওকে, তাহলে দেখো গ্লাইকোক্যালিক্স। তাহলে গ্লাইকোক্যালিক্সটা কি? গ্লাইকোলিপিড আর গ্লাইকোপ্রোটিনের সমন্বিত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোক্যালিক্স। গ্লাইকো মানে কি? গ্লুকোজ। তোমাকে যদি বলা হয় গ্লাইকোপ্রোটিন কি, গ্লাইকো মানে হচ্ছে গ্লুকোজ আর প্রোটিন মানে তো প্রোটিন। তাহলে গ্লুকোজ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত যৌগকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। গ্লাইকোলিপিড কি? লিপিড মানে ফসফোলিপিড এবং গ্লুকোজের সমন্বয়ে গঠিত রূপটাকে বলা হচ্ছে গ্লাইকোলিপিড। আর গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিনের সমন্বিত রূপটাকে বলা হয় গ্লাইকোক্যালিক্স। এছাড়াও আর কি কি রয়েছে? স্তরের ফাঁকে ফাঁকে কোলেস্টেরল অবস্থান করে। স্তরের ফাঁকে ফাঁকে কি অবস্থান করে? কোলেস্টেরল অবস্থান করে। স্তরের ফাঁকে ফাঁকে কোলেস্টেরল অবস্থান করে, অর্থাৎ এরকম কোলেস্টেরল রয়েছে। কি রয়েছে? এরকম কোলেস্টেরল। স্তরের ফাঁকে ফাঁকে কি রয়েছে? এই স্তরের ফাঁকে ফাঁকে হ্যাঁ কোলেস্টেরল রয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে কোলেস্টেরল, এগুলো হচ্ছে কোলেস্টেরল, কোলেস্টেরল, কোলেস্টেরল। তো এগুলোকে কি বলা হচ্ছে? কোলেস্টেরল। যে স্তরে ফাঁকে ফাঁকে যে জিনিসগুলো অবস্থান করতেছে সেটা হচ্ছে কোলেস্টেরল। তো এটাই হচ্ছে একটা আদর্শ ফ্লুইড মোজাইক মডেল। যদিও মডেলটা খুব সুন্দর একটা দেখাচ্ছে না, হ্যাঁ লেখাগুলো অনেক খারাপ দেখাচ্ছে, কিন্তু আশা করি তোমরা বুঝতে পারতেছো। বুঝতে পারতেছো না এমনটা না। তাহলে প্রথম থেকে আলোচনা করি, এটা কি? এটা হচ্ছে প্লাজমা মেমব্রেনের একটা দৃশ্য, চিত্রটা। ফ্লুইড মোজাইক মডেল কে দিয়েছিল? সিঙ্গার এবং নিকলসন। এই সিঙ্গার এবং নিকলসন এই মডেলটা অণুবীক্ষণ যন্ত্রে পর্যবেক্ষণ করছে, তখন তারা দুইটা স্তর খুঁজে পাইছে। তার মানে এতটুকু ধারণা থেকে আমরা বলতে পারি প্লাজমা মেমব্রেন হচ্ছে দ্বি স্তর বিশিষ্ট। তো এইটা কি? এটাকে বলা হচ্ছে হেড আর পোলার হেড। হ্যাঁ, এই পুরো জিনিসটা হচ্ছে পোলার বডি। বডি দুইটা অংশ, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। টেল মানে হচ্ছে লেজ আর হেড মানে হচ্ছে মাথা। এই মাথার অংশ একটা হচ্ছে লেজের অংশ। মানে মাথাটা হচ্ছে পানিগ্রাহী আর লেজটা হচ্ছে পানি বিকর্ষী। তার মানে মাথাটা হচ্ছে নন পোলার, হ্যাঁ সরি, মাথাটা হচ্ছে পোলার আর লেজটা হচ্ছে নন পোলার। নন পোলার মানে হচ্ছে সে পানির সাথে আকর্ষিত হইতে পারে না, আর পোলার মানে সে পানির সাথে আকর্ষিত হইতে পারে। তো যাই হোক, আমরা দেখলাম তো এটা কয়টা লেয়ার আছে? উপরে একটা লেয়ার, নিচে একটা লেয়ার। এই জন্য এটা পুরোটার নাম হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার। এই পুরো জিনিসটার নাম কি? ফসফোলিপিড বাই লেয়ার, বাই মানে হচ্ছে দুই, দুইটা লেয়ার, এই যে দুইটা, ডাই বাই বিস, এই শব্দগুলোর অর্থ হচ্ছে দুই। ওকে, তো এখন দেখো আমরা জানি যে এই যে পুরো মেমব্রেনটা এটা দুইটা জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে প্রোটিন আর একটা হচ্ছে লিপিড। এর মধ্যে কি থাকে? বিভিন্ন ধরনের প্রোটিন আছে। কত ধরনের প্রোটিন আছে? অ্যান্সার হচ্ছে তিন ধরনের প্রোটিন আছে। তিনটা প্রোটিনের নাম কি ভাইয়া? তিনটা প্রোটিনের নাম হচ্ছে ভাইয়া ইন্টিগ্রাল প্রোটিন, সেকেন্ডটার নাম হচ্ছে পরিফেরাল বা পেরিফেরাল প্রোটিন, এবং তৃতীয়টার নাম হচ্ছে লিপিড কমপ্লেক্স প্রোটিন বা লিপিড সম্পৃক্ত প্রোটিন। এখন কোনটা কোথায় থাকে? দেখো উভয় সারফেসে যেটা অবস্থান করে সেই প্রোটিনটাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। আবার বলি ভাইয়া, উভয় সারফেসে যে প্রোটিনটা অবস্থান করে সেই প্রোটিনটাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন। এখন নিচের সারফেসে যে প্রোটিনটা অবস্থান করে, নিচের সারফেসে যে প্রোটিনটা অবস্থান করে সেই প্রোটিনটার নাম হচ্ছে পেরিফেরাল প্রোটিন। আর উপরের সারফেসে একটাই সারফেসে যে প্রোটিনটা অবস্থান করে সেটাকে বলা হচ্ছে লিপিড কমপ্লেক্স প্রোটিন। তো তিনটা প্রোটিন আমাদের জানা শেষ। এছাড়া এর কি কি রয়েছে দেখো, প্রত্যেকটা হেডের মাঝখানে মাঝ বরাবর উপরে নিচে সব জায়গায় কি থাকে? কোলেস্টেরল থাকে, কোলেস্টেরল থাকে। আর কি থাকে? আর হচ্ছে গ্লুকোজ এবং লিপিডের সম্পৃক্ত একটা যৌগ, সেটা হচ্ছে গ্লাইকোলিপিড। গাছের মতো দেখতে, এটা আর্ট করে দিয়ে এটাকে কি নাম দিব? এটা নাম হচ্ছে গ্লাইকোলিপিড। এখন গ্লাইকোলিপিড ছাড়া আর কি কি আছে? গ্লাইকোপ্রোটিন আছে। একটা প্রোটিনের সঙ্গে গ্লুকোজকে অ্যাড করে দিব, এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। তো মনে রাখবা গ্লাইকো শব্দের অর্থ হচ্ছে গ্লুকোজ আর প্রোটিন মানে তো আমিষ বা প্রোটিন। তাহলে গ্লাইকোপ্রোটিনটা কি? গ্লুকোজ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত যৌগকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। আর গ্লুকোজ এবং লিপিডের সমন্বয়ে গঠিত যৌগটাকে বলা হচ্ছে গ্লাইকোলিপিড। আর গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিনকে একত্রে আবার বলা হয় গ্লাইকোক্যালিক্স। তাহলে এখান থেকে এমসিকিউ আসবে গ্লাইকোক্যালিক্স নিচের কোন দুটি যৌগের সমন্বয়ে গঠিত? তাহলে অ্যান্সার হচ্ছে গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিন। তোমাকে বলবে গ্লাইকোপ্রোটিন কি কি দিয়ে তৈরি? গ্লাইকো মানে কি গ্লুকোজ আর প্রোটিন তো প্রোটিন, তার মানে গ্লুকোজ এবং প্রোটিনের সমন্বয় করেই এই গ্লাইকোপ্রোটিন তৈরি, অর্থাৎ গ্লুকোজ এবং প্রোটিন, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। গ্লাইকোলিপিড, গ্লাইকো মানে কি গ্লুকোজ আর লিপিড, তাহলে এখানকার কারেক্ট অ্যান্সারটা হবে গ্লুকোজ এবং লিপিড। গ্লাইকোলিপিড ভাঙলে আমরা যে জিনিসটা আসলে খুঁজে পাবো। তো এই ছিল সিঙ্গার এবং নিকলসন মডেল। এই মডেলটাকে বলা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। এটা তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া। আশা করি আমি যেভাবে তোমাদের ধীরে ধীরে শেখাইছি, তোমরা পুরো ভিডিওটা দেখে ধীরে ধীরে এই জিনিসটাকে আর্ট করতে পারবে। তো এই আশায় আমরা করছি যে তোমরা আর্ট করতে পারবে। এবং ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ক্লাসগুলো থেকে তোমরা যদি উপকৃত হও ভাইয়া, অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের জানাবা এবং ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করবা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবা, একটা কমেন্ট করে যাবা এবং তুমি কোন জায়গাটা থেকে আমার এই ভিডিওটাকে দেখতেছো সেই জায়গাটার নাম তুমি কমেন্ট করে যাবে, এতে আমার সুবিধা হবে আসলে কোন কোন জায়গা থেকে তোমরা আমার ক্লাসটাকে করতেছো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও আমরা কি নিয়ে করব তোমরা জানো, আমরা সাইটোপ্লাজমের সকল অঙ্গাণুর গঠন সম্পর্কে জানবো, চিত্র অঙ্কন করা শিখবো, এভাবেই শিখবো, এভাবে যেভাবে আমি শেখাচ্ছি এভাবেই শিখবো।
ধীরে ধীরে শিখবো। আমি চাচ্ছি তোমরা বেসিক থেকে শুরু করো, তোমাদের বেসিকটা ক্লিয়ার হোক। ওকে, তো তোমাদের সহযোগিতা পেলে আমি আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো আশা করতেছি। যাই হোক, আমার এগিয়ে যাওয়াটা পরে তোমরা যদি আমার কাছ থেকে এই জ্ঞানগুলো নিয়ে উপকৃত হও, অবশ্যই এর পাশাপাশি তোমরা বইটাকে পড়বা, তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। এই প্রশ্নগুলো কত নম্বর অ্যান্সার, কত নম্বর কোশ্চেনে আসবে সেটা তোমাদের বলে দিই। এটা হচ্ছে গ নম্বর কোশ্চেনে আসবে এবং এভাবে আর্ট করতে হবে এবং প্রত্যেকটা বর্ণনা দিতে হবে যে গ্লাইকোপ্রোটিনটা কি, গ্লাইকোলিপিডটা কি, গ্লাইকোক্যালিক্সটা কি, যে প্রোটিনগুলো আছে এই প্রোটিন কাকে বলবো, ওকে, কোলেস্টেরল যে অবস্থান করতেছে এবং এর মধ্যে হেড পাচ্ছি আবার টেল অর্থাৎ লেজ পাচ্ছি, এর কোনটা পানি আকর্ষী কোনটা পানি বিকর্ষী, যে বিষয়গুলো আমি তোমাদের বলছি এই বিষয়গুলো পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি পড়াশোনা করো, নিজেকে অ্যাডভান্স করো, পরীক্ষার জন্য প্রিপেয়ার করো নিজেকে। ধন্যবাদ।